ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ঈমানদারদের জান এবং মাল কিনে নিয়েছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। জান আর মাল আল্লাহ কিনে নিয়েছেন, বলছেন তোমাদের আমি কিনে নিয়েছি কিসের বিনিময়ে? তো আল্লাহ যদি কিনেই নিয়েছেন তাহলে আমার হাতে এটা কি? আমানত। জান্নাতের যদি আমি নিজেকে হকদার মনে করি নাকি, তাহলে পরে এই মাল আর জান যেটা আল্লাহ দিয়েছেন এটা আল্লাহর আমানত। আর আমানতদারকে আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ যেভাবে বলেছে জান মাল সেইভাবে খরচ করো। তাহলে জান আর মাল দুটোই আল্লাহ কিনে নিয়েছেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, বেশক আল্লাহ নে খরিদ লিয়া হ্যায়, মানে অবশ্যই আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিন, ইমানদারদের কাছ থেকে, বিআন্না লাহুমুল আচ্ছা আমওয়ালাহুম আনফুসাহুম ও আমওয়ালাহুম, কি তাদের নফস, নফস মানে জান, এখানে নফস মানে তাদের জান আর তার মাল, ইমানদারদের জান এবং ইমানদারদের মাল কিনে নিয়েছেন এই জন্য যে তাদেরকে জান্নাত দেওয়া হবে, মানে জান্নাতের বিনিময়ে আল্লাহ কিনে নিয়েছে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তাহলে জানো মানুষ মরতে চায় না কেন? বাবা একটা সহজ কথা বলুন, মানুষ মরতে চায় না কেন?
জানমাল ছেড়ে দিয়ে চলে যাও।
ছেড়ে দিয়ে চলে যাব আর আমার এই জানটা আমি একটু ভোগ করব না দুনিয়া নাকি? তাহলে এই খেয়ালটা যখন থাকবে তখন সে জিহাদে যাবে। কারণ এক্ষুনি গেলেই যদি সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায়, গুলি লেগে যায়, তীর লেগে যায়, তলোয়ার লেগে যায়, তাহলে জানও গেল মালও গেল। তাহলে জান মালের এতে যুদ্ধে যাওয়াটা মানুষের জন্য কষ্টকর হবে। তো সেই হুকুমটা আনার আগে আল্লাহ বলছেন তোমাদের জান মাল আল্লাহ কিনে রেখেছে, তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। কি এবার যাদের আল্লাহ জান্নাত ঠিক করে রেখেছেন তাদের এবার গুণ বয়ান করছেন আল্লাহ, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করে। কি করে? যারা দিনকে মিটাতে আসছে, আল্লাহর নাম নিতে দিবেন আল্লাহর জমিনে, আল্লাহর হুকুম এখানে প্রয়োগ করতে দিবে না, দিনকে মিটিয়ে দিবে। যারা আসছে তাদের সঙ্গে এরা লড়াই করে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ কে রাস্তে মে ইয়ে লড়তে হ্যাঁ। ইউকাতিলুনা ফি সাবিলি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা নিজেরাও মরে আর নিজেরাও মারে, নিজেরাও কতল হয় আর নিজেরাও কতল করে। আল্লাহ তাআলা কিভাবে সাহাবাদেরকে উদ্বুদ্ধ করেছেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ তাআলা তাদেরকে যে ওয়াদাটা করেছেন, এই ওয়াদাটা তাওরাতেও আছে, ইনজিলেও আছে, আর কোরআনেও আছে। আল্লাহ পাক যে তোমাদের জন্য জান্নাত বরাদ্দ। ওই জন্য সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে মানে করিবুল মার্গ, মৌতের কাছাকাছি সময় পৌঁছে যেতেন, শত্রু এসে আঘাত করে দিয়েছে, একদম পড়ে গেছেন, তো মরার আগে তাদের জবান থেকে যে কথাটা বার হতো সেটা ছিল ফুজতু ওয়া রাব্বিল কাবা। কি? ফুজতু ওয়া রাব্বিল কাবা, কামিয়াব হো গয়া मैं রব্বে কাবা কি কসম, মানে কাবার প্রভুর কসম করে বলছি আমি কামিয়াব হয়ে গেলাম। আরে মরে যাওয়াকে কামিয়াবি কি করে বলেন? একজন ধরুন সাহাবা, তিনি কাফেরদের দলে ছিলেন, লড়াই করছিলেন, একজন মুসলমানকে মারছেন, মুসলমানের জানটা তার সামনে যাচ্ছে, তো সে ওই শব্দটা শুনেছিলেন, তারা তো সবাই আরবি বোঝে, যে আমি তো তাকে মেরে শেষ করে দিলাম, সে তো ধ্বংস হয়ে গেল, কিন্তু সে কসম খেয়ে বলছে রব্বে কাবা কি কসম মে কামিয়াব হো গিয়া। তো আরেকজনকে জিজ্ঞাসা করছি এ কোন সে কামিয়াবি, মানে ধরুন যুদ্ধ ফুদ্ধ হয়ে গেছে, তো হিন্দু মুসলমান বন্ধুত্ব তো থাকে, তো মুসলমান বন্ধুকে জিজ্ঞেস করছে, ধরুন ছোটবেলা থেকে সব একই ছিল, এবার যারা মুসলমান হয়েছে যুদ্ধ গেছে গেছে, কিন্তু আবার যখন এক হয়ে জিজ্ঞেস করেছে, বলে আরে ভাই ওই ওকে যখন আমি মারলাম তখন ও তো মরার সময় জোরের সাথে বললো রব্বে কাবা কি কসম মে কামিয়াব হো গিয়া। দিয়ে কামিয়াবি আমার বুঝে আসে না, মাথায় ঢোকে না আমার, বুঝলেন? বলে আরে বাবা, ওর জান যাবার আগে ও জান্নাতের সমস্ত দৃশ্য যা কিছু ওর জন্য আল্লাহ তৈরি করে রেখেছে, ও চোখের সামনে আল্লাহ তুলে ধরেছে, ওই জন্য কসম খেয়ে বলছি যে আল্লাহ আমার জানমাল কিনে নিয়েছে, আমি কামিয়াব হয়ে গেছি, আমি আমার ঠিকানায় পৌঁছে যাচ্ছি। সুবহানাল্লাহ। তার এই ব্যাখ্যা শুনে সেও মুসলমান হয়ে গেছে।
আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়তে হবে। আল্লাহ যে আমাদেরকে নিয়ে এসছেন একটা এরকম পবিত্র জায়গায়, আল্লাহ এরকম মজলিসে সপ্তাহে একদিন আল্লাহ বসার আল্লাহ তৌফিক দান করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ, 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 খুব বেশি শুকরিয়া আদায় করুন। তো এ আল্লাহর সঙ্গে সম্পর্ক, নিসবত মা আল্লাহ যত মজবুত হবে তত দুনিয়া থেকে বেরগবতি আসবে। কি আসবে? দুনিয়া থেকে বিরাগ। দুনিয়ার মহব্বত দিলে ঢুকানো যাবে না। দুনিয়ার মহব্বত দিলে ঢুকানো মানেই ধ্বংস। কোরআন পাকের ওই আয়াত অনেকবার পড়ে শোনানো হয়েছে, আমিও শুনেছি, হুজুরও শোনানো, হযরতজিও শোনাতেন। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম, আপনি এদেরকে বলে দিন যে তোমাদের বাপ মা, 14 পুরুষ, তোমাদের ছেলে পুলে, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, আজিজ ও আকারিব, তোমাদের ধন দৌলত, তোমাদের দামি দামি ঘোড়া, তোমাদের কাজ কারবার, দোকান পশুরি, এই সমস্ত বড় বড় বিল্ডিং, বালাখানা, তোমাদের তিজারতের মাল, এই সমস্ত জিনিস যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে বেশি তোমরা মহব্বত করো এইগুলোকে, হ্যাঁ, তাহলে অপেক্ষা করো যে আল্লাহ আসমান থেকে এমন গজব নাজিল করবে তোমরা শেষ হয়ে যাবে। তার মানে কামিয়াবির জন্য তোমাদেরকে এটাকে 2 নম্বরে রাখতে হবে, আর 1 নম্বরে দিলের ভিতরে আল্লাহকে রাখতে হবে। তো ইসলামে বৈরাগ্যবাদ নেই, ভালো করে বুঝুন, ইসলামে বৈরাগ্যবাদ নেই যে সব ঘর সংসার ছেড়ে দিয়ে জঙ্গলে বসে আল্লাহ আল্লাহ করলাম। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পবিত্র তরিকা, তোমার বিয়ে শাদী করতে হবে। আল্লাহ যে সৃষ্টি করেছে এই সৃষ্টিটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য কি করতে হবে? তো সব থেকে বেহতরিন আর সব থেকে ভালো তরিকা কার? জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তার থেকে ভালো তরিকা আর কেউ দিতে পারবে না। নবীজির তরিকাকে আল্লাহ পাক বলছেন যে সম্পূর্ণ দিন আর সম্পূর্ণ আল্লাহ বলছেন আমার নিয়ামত সব তোমাদেরকে মুকাম্মাল করে দিলাম, পুরো দিয়ে দিলাম। তো সেই মুকাম্মাল দিন এবং নিয়ামতটাই হচ্ছে নবীজির তরিকা। বিয়ে শাদী করতে হবে, সংসারের ঝামেলা, বিবি বাচ্চার ঝামেলা, অসুখ বিসুখ, তাদেরকে রোজগার করে খাওয়ানো, এ সবই কি ইবাদত? সবই কি? সবই ইবাদত। এইগুলোর মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি লুকিয়ে আছে।
ছেলে মুখের উপরে এমন একটা কথা বলে দিল, রাগ হয়ে গেল, বিবি উল্টো কথা বলে দিল, কিন্তু এর ভিতরে নিজের হেলম, হেলম মানে বুর্দবারি, সহ্য। হেলম মানে কি? সহ্য। যদি ফ্যামিলিতে কেউ সহ্য ধৈর্য রাখতে পারে তাহলে সমাজেও সে সহ্য ধৈর্য রাখতে পারবে। আর নিজের ফ্যামিলিতেই যদি উদুম হয়ে যায় তো সমাজে তো তার কথাই নেই। আসলে একটা কথা, এই সমস্ত মখলুক, কেউ চোর, কেউ ছেঁচড়া, কেউ নাকি কেউ চোর ডাকাত, পকেট মার, ছিনতাই ডাকাত, এসব কার? আরে আল্লাহর রে বাবা, কার? সব মখলুক কার? আল্লাহর। তো জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই সমস্ত মখলুকাতের কষ্ট, তাদের জুলুম অত্যাচার, সেইটাকে বরদাস্ত করার, সহ্য করার সব থেকে বেশি শক্তি কাকে দিয়েছেন? ওই জন্যে কোরআন পাকে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আপনাকে সব থেকে ভালো খুলুক মানে স্বভাব দান করেছেন, সব থেকে উচ্চ স্বভাব। জুলুম পর জুলুম একদিক থেকে, আর সহ্যের উপরে সহ্য একদিক থেকে। আর যে সারা জীবন জুলুম করলো তাকে হাতের মুঠোয় পেয়েও তাকে ক্ষমা করে দেয়া, এই যে কি জিনিস, বুঝতে পারছেন তো? আরেকটা, এটা তো কোরআন পাকে আছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর হাদিস শরীফের মধ্যে আছে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক। মাস্টার সাহেব, বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, বলছেন আমাকে পাঠানো হয়েছে, আল্লাহ আমাকে পাঠিয়েছেন যে আমি মানুষের চরিত্রর ভালো চরিত্রটাকে সম্পূর্ণভাবে মানুষকে শিখিয়ে দেবো। এই জন্যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। কে বলছেন? জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। তো স্বভাব চরিত্র, যেটাকে আমরা হযরতজি খুব সহজ ভাষায় লেনদেন পরিষ্কার, তারপর ব্যবহার পরিষ্কার, এইটা মাকারিমাল আখলাক, ব্যবহার মাধুর্য।
বুঝতে পেরেছেন? খুবই সহজ করে হযরতজি আমাদের সামনে বলেছেন, কিন্তু আমরা ভিতর থেকে সেটা নিতে পারি না। কানে শুনি আর একদিকে শুনি একদিকে বেরিয়েছে, ব্যবহার মাত্র। বয়স্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, বলছেন এই ব্যবহারকে পরিশুদ্ধ এবং সুন্দর করার জন্য, দয়ালু করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। তো সমস্ত মখলুক কার? আল্লাহ বলছে এটা আমার সংসার। আল্লাহর, হ্যাঁ, সব আল্লাহর সংসার। উফ, আল্লাহু আকবার। এবার কেউ যদি খারাপ ব্যবহার করে তো আল্লাহ তাআলা তো মানুষকে ইনসাফ করতে বলেছেন, তো আল্লাহ তো ইনসাফ করবেনই। তো বলেছেন তুমি যদি বদলা নিতে চাও নিতে পারো, কিন্তু সমান সমান হওয়া চাই। সমান সমান। আমরা যে বলি ইট কা জবাব পাথর সে দেঙ্গে, ওটা ভুল। হ্যাঁ, ওটা দুনিয়া। ইন্না নাফসা বিন নাফসি, জানের বদলি জান, ওয়াল আইনা বিল আইন, চোখের বদলি চোখ, ওয়াল আনফা বিল আনফ, এগুলো সব বদলে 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 আল্লাহ পাক করে দিয়েছে। ইনসাফ করতে পারে। তাহলে এই উম্মতের বৈশিষ্ট্য হলো জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে কেউ যদি বদলা নিতে চায় তার জন্যে আল্লাহ রাস্তা খুলে রেখেছেন, বদলা নিতে পারো। বদলা, হ্যাঁ, তোমাকে অন্য মযহাবের মতো যে বদলা নেওয়াই যাবে না, এক গালে চড় মারলে আরেক গাল বাড়িয়ে দাও, সেটাও নয়। আর বদলা নেওয়া ফরজ নিতেই হবে, সেটাও নয়। বদলা নিতে চাও নিতে পারো, কিন্তু যদি তুমি ক্ষমা করতে চাও, ওয়াল আফিনা আনিন নাস, যদি ক্ষমা করো তাহলে কিয়ামতের দিনে তুমি যা ভুলভাল করেছো, হিসাব হলে তুমি জানো যে কি অবস্থা হবে, তা তুমি তার বান্দাকে ক্ষমা করেছো, আল্লাহ বলছে তুই আমার সংসারে ক্ষমার বাতাবরণ তৈরি করে দিয়েছিস, তোর জন্যে আমার ক্ষমা রইল। দুটো দরজা হলো। 3 নম্বর দরজা হলো যে ক্ষমাও করে দিয়ে আর কিছু তোহফা তাহায়েফ তাকে দিয়ে দিয়া। কত বড় দিল হলে এটা করবে। वल्लाहु युहिब्बुल मुहसिनीन, और एहसान करने वाले को अल्लाह महबूब बना लेता है।
কারোর উপরে এহসান করা, দয়া করা যে করে, আল্লাহ তাকে কি করে নেন? মেহবুব বানিয়ে নিয়ে, মেরা মেহবুব হ্যায়, মানে আল্লাহ আশিক হয়ে গেল, সে মাসুক হয়ে গেল। আল্লাহ ওই তিনটে। ওয়াল কাজিমিন আল গায়েজ, গুস্সে কো পি জানে ওয়ালা, রাগটাকে গিলে নিল। ওয়াল আফিনা আনিন নাস, আর ক্ষমা করে দিল। আর ক্ষমা করেও যে খারাপ ব্যবহার করেছিল তার সঙ্গে ভালো ব্যবহার ক্ষমাও করলো, উল্টে তাকে কিছু উপঢৌকন দিয়ে দিল।
খুঁজে পাওয়া যাবে না।
হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীতে এইসব ঘটনা অনেক বেশি পাওয়া যায়।
এ ধরনের লোক পাওয়া খুব
আর পাও দুষ্কর, দুষ্কর বলেই তো মানে মর্যাদা অনেক বেশি।
মর্যাদা বেশি,
আমাদেরকেও একটু খারাপ ব্যবহার করলে যতক্ষণ না বদলা নিচ্ছি বা তার থেকে বেশি কিছু কষ্ট দেওয়া হচ্ছে ততক্ষণ যেন জানে শান্তি পাওয়া যায় না। কি জি ইমাম সাহেব বলিয়ে হ্যাঁ কি নেই? এ ওই দরজায় পৌঁছে গেলে মানুষ আবদাল হয়ে যায়। কি হয়ে যায়? আবদাল হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়াত, ওই দরজায় পৌঁছে গেলে মুস্তাজাবুদ মানে তার সব দোয়া আল্লাহ কি করেন? সে যা বলবে কবুল করে নেন। মুস্তাজাবুদ দাওয়াতের মাকাম সবাইকে দেওয়া হয় না, তাহলে তো সে মানে ধ্বংস করে দিবে। হ্যাঁ নাকি? পয়লাই বলবে এই একে ওকে ওকে যারা যারা নেতৃত্বে আছে সব করে শেষ করে দাও, সব ধুমধাম ধ্বংস করে দিবে। মুস্তাজাবুদ দাওয়াত, বুঝতে পেরেছেন? একটা লোক একজনের কাছে গেছে যে আপনি আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিন। এমন ওটাকে ইসমে আজম বলা হয়। কি বলা হয়? ইসমে আজম, মানে আল্লাহর একটা এমন বড় নাম, সেই নাম যে হাসিল করবে সে যা দোয়া করবে সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? কবুল হচ্ছে। ইসমে আজম শিখতে গেছে একজনের কাছে, ইসমে আজম শিখতে গেছে এক আল্লাহর ওলির কাছে। তিনি ইসমে আজম জানতেন, তার কাছে শিখতে গেছে, ইসমে আজম শিখিয়ে দিন। মানে এসব যে দুনিয়ায় যা হচ্ছে দেখতে পাচ্ছে তো, জুলুম হচ্ছে, সব ধ্বংস করতে হবে একেবারে। ইসমে আজমটা শিখে নিলে, ইসমে আজম শিখতে গেছে তো বলে আচ্ছা বাবা কালকে এসো পরশু এসো, এই করে কিন্তু কিছুদিন কি করলেন, কাটিয়ে দিলেন।
কাটিয়ে দিলে
এরও বেচারি রাগ হয়ে যাচ্ছে যে হুজুর আমাকে ইসমে আজম শেখাবেন, তা খালি এ হচ্ছে। যখন এর মনের মধ্যে খুব বেশি মানে পেরেশানি এসে গেছে, তখন বলে তুমি এক কাজ করো, ওই বাঙালপুর মোড়ে, কথার কথা বলছি, ওই দিক থেকে একটা রাস্তা বেরিয়ে গেছে, মাটির রাস্তা পাড়া গ্রামের দিকে, ওইখানে একবার চলে যাও, আর ওখানে কিছু যদি ঘটনা ঘটে তাহলে এসে আমাকে শোনাবে। একটা পাড়া গ্রামের রাস্তা বলেছে, দূর মাঠের মাঝখানে, সেখানে দেখে জঙ্গল থেকে একটা বুজুর্গ মানুষ, বুঝতে পেরেছেন, মানে অনেক কষ্ট করে কিছু কাঠ কেটে মাথায় করে নিয়ে আসছেন, আর এদিক থেকে একটা ওই যেমন ওই হোমগার্ড পুলিশ ফুলিশ হয় না, দরোগা ফরোগা ওই সব কিছু একটা, ও গিয়েই প্রথমেই ক্যাঁক ক্যাঁক করে পিঠে দু তিন বাড়ি লাঠির বাড়ি মেরেছে মুরব্বিকে। মুরব্বি উল্টে পড়ে গেছে, এটাও পড়ে গেছে। দিয়ে বলছে যে এই গাঁটলিটা, কাঠের গাঁটলিটা মাথায় করে নিয়ে আমার বাড়িতে নিয়ে এসো, আমার বাড়িতে দিয়ে আসবি, নাহলে তোকে মেরেই শেষ করে দেবো। প্রথমে মারলো, কাঠের গাঁটলিটা মাথায় করে ওর বাড়িতে দরজায় দিয়ে আসতে হবে। আর তারপরে তো এই লোকটা মানে জান মানে কিলকিল করছে, বলে এই সময় যদি আমি ইসমে আজম জানতাম এই পুলিশটাকে এক্ষুনি আমি, ও ছটফট করে মরে, তড়পতে তড়পতে মরে যেত, পুলিশটাকে এমন আল্লাহর কাছে বদদোয়া করে দিত। তো যাই হোক, সে গাঁটলিটা নিয়ে পুলিশের পেছনে পেছনে তার বাড়িতে দিতে চলে গেল, বুঝছো, দিয়ে গেল। তো এখানে এসে পীর সাহেবকে বলেছে যে হুজুর কি দেখলে? বলে হুজুর ওই এরকম একটা ঘটনা দেখে আমার জান কিন্তু মানে ইয়ে হয়ে গেল একদম, কি বলবো, যদি আমার দ্বারাই সম্ভব হতো তাহলে আমি ওকে এক বদদোয়াতে আমি ইয়ে করে দিত। তখন উনি বলছেন যে আমি যে ইসমে আজম শিখেছি ওই মুরব্বীর কাছে, যাকে ওই পুলিশটা মারছিল আর যে গাঁটলিটা নিয়ে পুলিশের বাড়িতে দিতে গেল, ওনার কাছে ইসমে আজম আমি শিখেছি বাবা।
কুল মখলুক কার? আল্লাহর। এবার আল্লাহর মখলুকের কষ্ট নাকি? জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি ধৈর্য সহ্যে, বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক। আর কোরআন পাকে আছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি উত্তম স্বভাবের মালিক, অনেক উচ্চ স্বভাব আল্লাহ আপনাকে আজিম স্বভাব দান করেছেন, উত্তম চরিত্র। তো জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে আমাকে ইসমে আজম শিখিয়ে দিন, বলেছিলেন, কিন্তু নবীজি শিখাননি, বলে না মেয়েদেরকে শেখানো যাবে না। ব্যাপারটা ভালো করে বুঝুন, যে মখলুকের কষ্ট সহ্য করে, জুলুম সহ্য করে তাকে ক্ষমা করা এবং তার উপরে তার জন্য হেদায়েতের দোয়া করা, তার জন্য ভালাইয়ের দোয়া করা। হযরতজি এই যে দরুদ শরীফটা আমাদেরকে শিখিয়েছেন আর এই ইস্তেগফারটা শিখিয়েছেন, এর মধ্যে এইটা পুরোপুরি কি আছে, লুকিয়ে আছে। আস্তাগফিরুল্লাহ লি ওয়ালিল আলামিন, আল্লাহ তুমি আমাকেও ক্ষমা করো আর সারা জাহানকে ক্ষমা করে দাও। মানব প্রেমিক মখলুক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিয়িল আলামিন ওয়া আলাল আলামিন। নবী রহমতুল্লিল আলামিনের উপরে তুমি শান্তি রহমত বরকত নাজিল করো এবং সারা জাহানের উপরে শান্তি রহমত বরকত নাজিল করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন, সুম্মা আমিন।